এই বিল্ডিংটাতে দেখো অনেকটা লন্ডন লন্ডন ভাব আনবার চেষ্টা করা হয়েছে। বেশ ভালোই লাগলো বিল্ডিংটা দেখতে। আমি দাঁড়িয়ে আছি একটি ব্যতিক্রম বিল্ডিংয়ের সামনে। আমার কাছে ডিজাইনটা একটু ব্যতিক্রম মনে হয়েছে। তোমরা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছ, এটির দেখো একটা আর্চ আছে এবং পুরনো যে ক্লাসিক্যাল বা নিও ক্লাসিক্যাল স্ট্রাকচারের অনেক কিছুই কিন্তু এই বিল্ডিংটাতে রয়ে গেছে। আপাত দৃষ্টিতে অনেকটা ক্যাসল বা দুর্গের মতো মনে হলেও ভেতরে হয়তো ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, কেননা দেখতে পাচ্ছি যে গ্লাসও ইউজ করা হয়েছে। বিল্ডিংটার কারুকার্য যথেষ্ট ভালো, একটু ইউরোপিয়ান আর্কিটেকচারের যে ধাঁচ সেটা কিন্তু রয়ে গেছে। এরকম বিল্ডিং সাধারণত দেখা যায় না। এটি আসলে ভেতরে কত স্কোয়ার ফিট আমি ঠিক জানি না, তবে মানে গোল কলাম এবং ফ্লোর টু সিলিং যে কলাম, সেটি কিন্তু একটা নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের মানে সাইন বহন করছে। প্লাস এটি কিন্তু অনেকটাই না, এই স্ট্রাকচারটি কিন্তু ইভেন সিমেট্রিকও নয়, অ্যাসিমেট্রিক কিছুটা আছে। উপরে কনিক্যাল শেপ দিয়ে কি বোঝানো হয়েছে তাও আমি ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা, চেষ্টা করব যে এটার বেসিক কনসেপ্টটা কি, যদি কেউ জানো তাহলে আমার কমেন্টস বক্সে কমেন্টস করো। Thanks for watching and thanks for being with Bilbandhu.